তাহলে বুটলোডার হলো একটি বিশেষ প্রোগ্রাম যা একটি ডিভাইস চালু হওয়ার পর অপারেটিং সিস্টেম লোড করার জন্য কাজ করে। তাহলে এখানে লেখো, এটা ডিভাইস চালু হওয়ার পর অপারেটিং সিস্টেম লোড করার জন্য কাজ করে। বুটলোডার হিসাব হচ্ছে অপারেটিং সিস্টেম লোড করার জন্য কাজ করে। ডিভাইস চালু হওয়ার পরে অপারেটিং সিস্টেম লোড করার জন্য কাজ করে। তাহলে বুটলোডার মূল মূল কাজ পেয়ে গেছো যে আর কি মূল কাজই হচ্ছে অপারেটিং সিস্টেম লোড করা।
হুম।
একটি ডিভাইস চালু হওয়ার পর প্রথমে কিছু প্রাথমিক পরীক্ষা, যেমন হার্ডওয়্যার পরীক্ষা করে, তারপর অপারেটিং সিস্টেমের কার্নেল লোড করে ডিভাইসকে স্বাভাবিক কার্যক্রমের জন্য প্রস্তুত করে। তাহলে আবার বলো, বুটলোডারের মূল কাজ হচ্ছে অপারেটিং সিস্টেম লোড করা, আর অপারেটিং সিস্টেমের মূল অংশের নাম হচ্ছে কার্নেল। অপারেটিং সিস্টেমের মূল অংশের নাম কি? এখানে লিখে রাখো, অপারেটিং সিস্টেমের মূল অংশ। একটা আলাদা টপিক লেখো, কার্নেল। কার্নেল দিয়ে লিখে রাখবো অপারেটিং সিস্টেমের মূল অংশ। এমনি কোশ্চেন আসছে, কার্নেল কি? তাহলে কার্নেল হচ্ছে অপারেটিং সিস্টেমের মূল অংশ। তাহলে বুটলোডারের মূল কাজ হচ্ছে অপারেটিং সিস্টেম লোড করা। আর অপারেটিং সিস্টেম লোড করার আগে সে কিছু প্রাথমিক পরীক্ষা করে ফেলবে। যখন পরীক্ষাগুলো ঠিক থাকবে তখন অপারেটিং সিস্টেমে কার্নেল লোড করবে, ডিভাইসটা কার্যক্রমের জন্য প্রস্তুত। এখানে আরেকটা এক্সট্রা কাজ হচ্ছে বুটলোডার ফার্মওয়্যার আপডেট এবং ডাটা সুরক্ষিত রাখতেও সাহায্য করে। তাহলে এখান থেকে একটা জিনিস কি মূল জিনিস শিখে রাখতে হবে, what is bootloader. Bootloader মানে হচ্ছে ডিভাইস চালু হওয়ার পর অপারেটিং সিস্টেম লোড করা, যে যে কাজটা করে সে হচ্ছে বুটলোডার। ঠিক আছে, আরেকভাবে বলি, যে অপারেটিং সিস্টেম লোড করার কাজটা করে সে বুটলোডার। ক্লিয়ার কি না?
হুম।
আর বুটলোডার কাজগুলো তাহলে দেখো, অপারেটিং সিস্টেম লোড করা, হার্ডওয়্যার পরীক্ষা করা, ফার্মওয়্যার আপডেট, নিরাপত্তা। এখানে যে কাজগুলো পাইছি, ওই যে অপারেটিং সিস্টেম লোড করা, ফার্মওয়্যার আপডেট, ডাটা সুরক্ষা, আর এই যে প্রাথমিক পরীক্ষা, এই চারটে মূলত কাজ। আর বুটলোডারের লক আনলক আছে, আর কেউ জানার দরকার নাই। তাহলে বুটলোডার শুধু সংজ্ঞাটা শিখে রাখো।